নজর রাখবো পরবর্তী সংবাদে। শনিবার সন্ধ্যায় করবুকে মশাল মিছিল নিয়ে বেরোলো করবুকের সে জায়গায় বাসিন্দারা, বিশেষ করে মহকুমার পরমেশ্বর রিয়াং হত্যাকাণ্ড গন্ডাছড়ার এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আজকে মশাল মিছিলের আয়োজন। বিক্ষুব্ধ জনগণ আজকে হাতে প্ল্যাকার্ড নিয়ে মশাল মিছিলে নেমেছেন। যদিও এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত 43 করবুক বিধানসভা কেন্দ্রের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরার উপস্থিতি এবং টিটিএডিসির ইএম এর উপস্থিতি লক্ষ্য করা গেছে। এছাড়াও প্রচুর প্রচুর মথার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। করবুক বাজার সমিতি এলাকায় আজকের এই মশাল মিছিল, যেখানে গন্ডাছড়ার ঘটনায় পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যু এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার জেরে উত্তাল হয়েছিল গোটা রাজ্য, বিশেষ করে আমবাসার ধলাইয়ের গন্ডাছড়া এক প্রকার উত্তাল হয়েছিল। সেই ঘটনার সুষ্ঠু প্রতিবাদের দাবিতে, দোষীদের শাস্তির দাবিতে আজকে মশাল মিছিলের আয়োজন করা হয় করবুক বাজার সমিতি এলাকায়। কি বক্তব্য করবুক থেকে উঠে আসছে শুনুন।
Hambai tini chwng Korbuk sub division ni basinda wngwi joto oroni society ni jara lead khainai rok, leaders rok borok manjak phaikha, government employees ebong oroni NGOs, oroni joto chini takhuk tei bukhuk song oro kuno colour ni nirbisare bini kuno oro mangnai CPM, Congress, BJP ba Tipra Motha, IPFT কোনো কিছু করি ওর অনলি ত্রিপুরা রাজ্য যেভাবে থাংনাই চিনি প্রমিশন তাকু প্রমিশন বুথারজাখা আপনি জাস্টিস নতি जों যেভাবে রেলি খাইখা পিস রেলি আবো সাকসেসফুল ওংখা যত ভাই পার্টিসিপেট খাইখা বরনো পুইলা আং হামবাই রুও। তবে আনি আরো কয়মুং তনাই চিনি গভর্নমেন্ট অফ ত্রিপুরা ন বুসকাঙ্গ যেভাবে থানায় ভারত থেকে শুরু খাইয়ে যেভাবে বুথার জায়গা আপনি কোনো আবো জাস্টিস মায়াখো, আপনি ন্যায় বিচার মায়াখো, অমন জাস্টিফিকেশন বাগৈ जों যত সম্ভব जों रोनानि बागै जों आं आपिल खायनाय गभर्नमेन्ट अफ त्रिपुरा no এবং হাইকোর্ট no आं आपिल खायनाय। बनि बागै जों दिनै যারা ওরা বইচংনাই অম ত্রিপুরাসা বা ত্রিপুরা মথা সে লিড খাইও হনাই ওরা যত লিড খাইও ওরা যত লিডার ওরা ফাইজাক যত কালার যত পার্টিনি বড় ওরা ফাইবাইজাক। আবনি বাগৈ চিনি নাইমুং হুকে হাই ত্রিপুরা রাজ্য পিসফুল ভাবে তংনা নাইও এবং অমর যদি যে বঙ্গ খাইনাই যে ভায়োলেশন খাইনাই রুলস এন্ড রেগুলেশন বা চিনি যে অমন এখাই আবনো নির্দিষ্টভাবে চিহ্নিত খাইयै বন রমনানি ওংথং এবং রमै বন আইন মাফিক শাস্তি রানি ওংথং হনাই আং গভর্নমেন্ট অফ ত্রিপুরা আং আপিল খাইনাই। হামবাই।
আপনারা শুনলেন করবুক থেকে ঘটনার প্রসঙ্গের অভিযোগ এবং বক্তব্য, এবং সেই জায়গায় দাঁড়িয়ে দোষীদের শাস্তির দাবিতেই আজকের মশাল মিছিলের আয়োজন। করবুক বাজার সমিতি এলাকায় সন্নিহিত এলাকায় এই মিছিল। কথা বলবো প্রতিনিধি রানা চাকমা রয়েছেন টেলিফোন লাইনে। রানা, করবুকে আজকে মশাল মিছিল, পরমেশ্বর রিয়াংয়ের ঘটনার প্রতিবাদেই আজকের এই মশাল মিছিল, এখন অবধি তুমি কি জানতে পারছো?
আজকে করবুক মহকুমার চারিদিকে ঘুরে মশাল মিছিল বের করা হয়। পরমেশ্বর রিয়াংকে যে কন্যাছড়া ঘটনা কেন্দ্র করে দোষীদের যেন কঠোর শাস্তি দেওয়া হয় এই বিষয় নিয়ে আজকে কোনো পার্টি না, করবুকের মহকুমার তরফ থেকে আজকে এই প্রতিবাদ মিছিল বের করা হয়।
এখনো পর্যন্ত কি খবর? মিছিল কি এখনো পর্যন্ত চলছে?
মিছিল এখন পর্যন্ত মিছিলটা শেষ হয়ে গেছে। মিছিল চলেছে প্রায় আধা ঘন্টার মতন। র্যালি করা হয়েছে।
একেবারে তাই। এবং যারা মিছিলে রয়েছেন তাদের দাবি কি উঠছে ঘটনা প্রসঙ্গে?
যারা মিছিলে রয়েছে তাদের দাবি হলো পরমেশ্বর রিয়াংকে যারা যারা হত্যা করেছে তাদের যেন উচিত শাস্তি হয়, তাদের যেন উচিত শাস্তি হয়, এই রকম যেন আর ঘটনা না ঘটে ত্রিপুরাতে, সেই জন্য তারা আজকে এই মিছিল, প্রতিবাদ মিছিল বের করেছে।
একেবারে তাই। ধন্যবাদ রানা তোমায়। কথা বলছিলাম আমরা, প্রতিনিধি রানা চাকমা ছিল টেলিফোন লাইনে। ইতিমধ্যেই যে ঘটনা সংঘটিত হয়েছে তাতে পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যু, আর এই মৃত্যুর ঘটনার প্রতিবাদ জানাতেই করবুকে আজকে মিছিলের আয়োজন। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।